সম্মেলন এক ঐতিহাসিক সমাবেশে পরিণত। আমরা দায়িত্ব দিয়েছিল অভিষেক আর মমতা, অশান্ত ভাঙড়কে শান্ত করে এখানকার লক্ষ লক্ষ যারা তৃণমূল কর্মী তাদের পাশে দাঁড়িয়ে মনের জোর বাড়িয়ে সংগ্রামকে তীব্র করেই আমাদের দলের সঙ্গে হারিয়ে যাওয়া এই ভাঙড় বিধানসভাকে আবার তৃণমূলের পতাকা তুলে, জয়ের পতাকা তুলে আমরা চিৎকার করে সবাই একই কণ্ঠে বলবো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমরা বাংলার বিজয় বার্তা হাতিশালের এই মঞ্চ থেকেই আজকে যেমন করে সমানভাবে কণ্ঠস্বর মিলিয়ে সবাই আজকে চিৎকার করে বললেন, আগামী কয়েকটা মাস আমাদের যুদ্ধের জন্য আমরা সবাই তৈরি। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুজনের সুযোগ্য নেতৃত্বে তৈরি হবে বাংলার যুদ্ধক্ষেত্রের প্রস্তুতি। আমার বিশ্বাস, আমরা যার জন্য সবাই অপেক্ষা করছি, এই যুদ্ধ নির্বাচনী যুদ্ধ। মমতা ব্যানার্জি জীবনে কখনো হারেনি, অভিষেক ব্যানার্জি যার সেনাপতি, সেই দল হারতে পারে না, মমতা হারতে পারে না। সমস্ত শক্তিকে পরাজিত বিধ্বস্ত করে 26-এর রাজনীতির অঙ্গনে একটাই পতাকা বেঁচে থাকবে, তা তৃণমূলের জোড়া ফুল, তৃণমূলের জোড়া ফুল আর তৃণমূলের জোড়া ফুল, তার বাইরে আর কিছু থাকবে না, মিশে যাবে সবাই। নওয়াজ সিদ্দিকী নামক একজন মানুষ এখানে নির্বাচনে দাঁড়িয়েছে, কাজের থেকে বেশি সংবাদপত্রে বিবৃতি, এখানকার মানুষকে অপমান করছে, অপ্রাসঙ্গিক কথা বলছে, চরিত্র হনন করছে। যত রকম রাজনীতির নোংরামির পথ, সেই পথ দিয়ে নির্বাচনে কখনো জেতা যায় না। ওরা যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরের পায়ে কামড়ানো মানুষের শোভা পায়? আমরা তাই সভা থেকে ওদের বিরুদ্ধে সেই শব্দ কখনোই ব্যবহার করব না যা আমাদের কাছে, দলের কাছে অসম্মানজনক হয়। আমরা করছি না আমরা, কিন্তু এই হাতিশালের মাঠ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা, বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায়, সেদিন চারিদিকে বাংলার আকাশে বাতাসে কৃষকদের লড়াই শুরু হয়ে গেছে। বামফ্রন্ট সরকার কৃষকের জমি জোর করে কেড়ে নিয়ে রাস্তা করার জন্য তাদের নিজের জমি দখল করার ফতোয়া জারি করেছিল। সারা বাংলা জুড়ে লড়াই, কৃষকের জমি আমরা কোনো অবস্থায় চাষযোগ্য জমি তাকে নিতে দেব না। লড়াই বাংলার চতুর্দিকে অলিতে গলিতে কণ্ঠস্বর সেদিনকে ধুমায়িত হয়েছিল রাজনীতির মঞ্চে সারা বাংলায়। আমরা ইতিহাসের সাক্ষী। সেই মমতা ব্যানার্জি হাতিশালে এসেছিল, চাষের জমিতে এক হাঁটু কাদায় আর পৌরে শাড়ি পরে নেমে একটা কথা বলেছিল, আমি যে চাষির সম্পত্তি, তার ধন, তার জমি রক্ষা করার জন্য আমি মমতা ব্যানার্জি, আমার ওপর দিয়ে।